Das Real Estate থেকে আজকে একটা প্রপার্টি দেখাবো দত্তপুকুরে, দত্তপুকুর কাশিমপুর চ্যাটার্জি পাড়াতে। কাশিমপুর চ্যাটার্জি পাড়াতে 2 কাঠা বাস্তু জমির উপর একদম নতুন বাড়ি দেখতে পাচ্ছেন, এখনও কমপ্লিট হয়নি, দরজা জানলা গ্রিল বাকি আছে, একদম নতুন ফাউন্ডেশন। আমরা পুরো কমপ্লিট করে দেবো, একদম আমার নিজস্ব প্রপার্টি, আমি পুরো কমপ্লিট করে দেবো এটাকে। দরজা জানলা গ্রিল এবং রং সমস্ত কিছু কমপ্লিট করে দেবো। পুরো কলম পিলারের বাড়ি আছে, দোতলা ভিত করা, আপনি ইজিলি উপরে দোতলা করতে পারবেন। পরিবেশ ভালো, অনেকেই জানেন কাশিমপুর চ্যাটার্জি পাড়া। জমি এতটাই উঁচু, সামনের রাস্তাটা হচ্ছে আপনার 8 ফুটের রাস্তা আছে, এটা ঢালাই স্যাংশন হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে। পাশে পেয়ে যাচ্ছেন আপনি মোনালিসা বিএড কলেজ, সরকারি Kashimpur girls school, high boys এবং গার্লস স্কুল, প্রায় বাচ্চাদের প্রাইমারি স্কুল, বাচ্চাদের English medium school. Toto van তো আপনার অ্যাভেলেবেল আছেই। ভেতরে বড় বড় দুটো বেডরুম আছে, ডাইনিং আছে, কিচেন বাথরুম সহ একদম নতুন বাড়ি। পুরোটাই বাউন্ডারি পাঁচিল দেওয়া আছে, মানে তিন দিক পাঁচিল দেয়া, শুধু এই পাশটা এখনও দেয়া হয়নি। একদম কলম পিলার দিয়ে পাঁচিল দেয়া আছে, একদম নতুন বাড়ি দেখেই বুঝতে পারছেন। পার্শ্ববর্তী পরিবেশটা খুব স্ট্যান্ডার্ড পরিবেশ, খুব ভদ্র জায়গা, মনোরম পরিবেশ, একদম শান্তির জায়গা। যারা চাইছেন একটু ভালো পরিবেশে নতুন বাড়ি, মানে এখন জমির যা দাম তাতে করে জমি কেনার পরে বাড়ি করাটা, এরকম একটা বাড়ি 2 কাঠা বাস্তু জমি দিয়ে, মানে কেউ যদি লোন করে নিতে চান ব্যাংক থেকে তাও হয়ে যাবে, কারণ এটা বাস্তু জমি, প্ল্যান পাস করানো আছে এবং পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ, পুরো শান্তির জায়গা, পুরোটাই হিন্দু লোকালিটি আছে এবং খুব উঁচু জমি, পুরো ভেতরে কনসিল ওয়ারিং করা আছে, কনসিল ওয়ারিং করা আছে দেখতে পাচ্ছেন। প্লাস সোপ ট্যাঙ্কও করা আছে, সোপ ট্যাঙ্কও করা আছে। এটা হচ্ছে পেছনের দিকটায় কত বড় সোপ ট্যাঙ্ক করা আছে দেখুন। আর এতটা উঁচু পাঁচিল, মোটামুটি একটা মানুষ সমান পাঁচিল করা আছে।
প্লাস সরকারি জলের লাইন আছে, মানে চাপা কলও আছে, সাথে টাইম কলও আছে। মানে এটায় আপনার 3 টাইম জল আসবে। তো যে নিতে আগ্রহী, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সমস্ত কাগজপত্র পরিষ্কার, প্লাস ইলেকট্রিসিটিও আছে, মানে এসেই বসবাস করতে পারবেন। আমরা ফুল কমপ্লিট করে দেব, দরজা, জানলা, গ্রিল, রং সমস্ত কিছু আমি কমপ্লিট করে দেব। শেষ করার আগে দামটা বলি। দামটা হচ্ছে আপনার 23,50,000। 23,50,000, কোনো রকম নেগোসিয়েশান হবে না, একদম একদম। ফেব্রুয়ারি মাসে আমাদের রেজিস্ট্রির অফারটা চলছে। যদি কেউ নিতে আগ্রহী হন তো নিচে ফোন নাম্বার দেওয়া আছে। অর্থাৎ 23,50,000-এর মধ্যে আপনি রেজিস্ট্রি এবং মিউটেশন দুটোই পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগ হাতছাড়া করবেন না। দু কাঠা বাস্তু জমির উপর এরকম একটা বাড়ি আজকের দিনে বানাতে কাশিমপুর চ্যাটার্জি পাড়ার মতন জায়গায় কীরকম দাম হতে পারে? অ্যাকচুয়ালি চ্যাটার্জি পাড়াটা পরিবেশের জন্যে মানুষ এই জায়গাটাকে বেশি পছন্দ করে, কারণ এখানকার পরিবেশটা এতটাই সুন্দর। ফ্যামিলি নিয়ে বসবাস করার জন্য পরিবেশটা আগে প্রয়োজন হয়। পরিবেশটা এতটাই সুন্দর সেটা বলার মতন কিছু নেই। যারা আসবেন দেখলেই বুঝতে পারবেন যে এখানকার পরিবেশটা কতটা ভালো। তো পাশে আপনার মোনালিসা বিএড কলেজ রয়েছে, প্লাস বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে, হাঁটাপথ মাত্র 2 থেকে 2.5 মিনিট ডিস্টেন্সের মধ্যে। তো যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করুন, চলে আসুন। আমার কোনো ভিজিটিং চার্জ নেই। সামনে আপনার ফোর হুইলার ইজিলি ঢুকে যাবে, কারণ রাস্তাটা 8 ফুটের আছে, কিন্তু কাঁচা, কয়েকদিনের মধ্যে এটা ঢালাই হয়ে যাবে। কারণ আমাদের গঙ্গা অ্যাকশন প্ল্যানের এই পাইপলাইনের কাজ চলছিল বলে রাস্তা খোঁড়াখুঁড়ি হচ্ছিল বলে রাস্তার কাজ শুরু হয়নি। এবার এই রাস্তার কাজ শুরু হবে কয়েকদিনের মধ্যেই। তো ভালো থাকবেন, আজকের মতো নেই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিও নিয়ে।